ভালো বল, বল পেয়ে গেছে ননি, ননি শট, বলটি পোস্টে লেগে আবারও ফেরত চলে এলো। জিৎ বেশ কিছুটা সামনে ফাঁকা এরিয়া, সেখান থেকে ননি, ননি থেকে সেন্টার, গোল হতে পারে এবং গোল। জিৎ বেশ কিছুটা সামনে ফাঁকা এরিয়া, সেখান থেকে ননি, ননি থেকে সেন্টার, গোল হতে পারে এবং গোল। ও হো হো, ভালো রেখেছিল মেসি। পাস বাপন, সেখান থেকে বল পেয়ে গেছে চঙ্কু, চঙ্কুর বাপায়ের শট, ভালো বল, দীপ রিসিভ করতে পারলেন না, আবারও মেসি, মেসি শট, কি করলেন মেসি? ভালো সেন্টার, গোল হতে পারে, ও হো, বলটি পোস্টে লেগে না, বল অন the line রয়েছে। দীপ ভালো বল, দীপের শট সরাসরি গোলরক্ষক আকাশের হাতে। এদিকে অনুশীলন করছে বারুইপাড়া পঞ্চায়েত, এদিকে অনুশীলন করছে বারুইপাড়া পঞ্চায়েত এবং এদিকে অনুশীলন করছে বড়া গ্রাম পঞ্চায়েত। শুরু হতে চলেছে প্রথম ম্যাচ। সাদা জার্সিতে খেলছে বড়া গ্রাম পঞ্চায়েত এবং অপরদিকে আকাশি ব্লু জার্সিতে খেলছে Baruipara panchayat. Akash long ball, miss pass, Bapan থেকে দীনেশ থ্রোয়িং, না বল অন the line রয়েছে। দীপ ভালো বল, দীপের শট সরাসরি গোলরক্ষক আকাশের হাতে। ননি চমৎকার রিসিভ, ননির হাফ ভলি, কোথায় মারলেন ননি? দীনেশ, সেখান থেকে দীপ, আবারও দীনেশ, দীনেশ মেসি, মেসি থেকে মিস পাস, বাপন, সেখান থেকে বল পেয়ে গেছে চঙ্কু, চঙ্কুর বাপায়ের শট, ভালো বল, দীপ রিসিভ করতে পারলেন না, আবারও মেসি, মেসি শট, কি করলেন মেসি? শুভ, শুভ থেকে জিৎ, বল দখলের লড়াই, চমৎকার কাট করে বেরোলেন জিৎ, জুতে শট, সরাসরি গোলকিপার সুজনের সেফ জোন হাতে।
প্রভাস, প্রভাস থেকে ভালো বল দ্বীপের উদ্দেশ্যে। ওয়াও, চমৎকার সোলটান, মিস পাস, শুভ আক্রমণে বারুইপাড়া পঞ্চায়েত। Bidyut back to stopper full Jeet, সেখান থেকে বিদ্যুৎ বল পেয়ে গেছে জিৎ, শট কি নেবেন? বল কেড়ে নিয়েছেন দীপ, দীপ জমা পড়ে গেলেন। সেখান থেকে ননি, ননি থেকে সেন্টার ক্লিয়ার করলেন চঙ্কু। মেসি চেষ্টা পেয়ে নামিয়ে দিয়েছে সুকেনকে, সুখেন, সুখেন থেকে মেসির উদ্দেশ্যে বল, মেসি, মেসি দিয়ে ভালো বল, সুখেন ফলস করলেন, বল পেয়ে গেছে দীনেশ, দীনেশ, দীনেশ থেকে মেসি, মেসি থেকে ননি। আক্রমণে চমৎকার উঠেছিলেন বড়াগ্রাম পঞ্চায়েত, পাল্টা আক্রমণ, বল পেয়ে গেছে ননি, ননি থেকে ব্যাক টু বিদ্যুৎ, বিদ্যুতের সেন্টার হেড করে ক্লিয়ার করলেন প্রভাস। ডান পায়ের শট, ও হো হো, ভালো রেখেছিলেন শটটার ক্ষেত্রে। বলতে বলতে রেফারি লম্বা বাঁশি, প্রথম অর্ধে খেলা শেষ, শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধে খেলা। Messi back to Bapan, Bapan hold করছেন, উদ্দেশ্য ছিল দীনেশ, দীনেশ ননি, ননি সেখান থেকে রনি, রনির শট সরাসরি গোলকিপার সুজনের হাতে, লম্বা গোলকি। মেসি চেষ্টা নামিয়ে দিয়েছে দীনেশের উদ্দেশ্যে, সেখান থেকে বল পেয়ে গেছে বিদ্যুৎ। আক্রমণে বারুইপাড়া পঞ্চায়েত, আশি থেকে বাপন, বাপন ভালো বল দ্বীপের উদ্দেশ্যে, আবারও জমা পড়লেন জিৎ। পাল্টা আক্রমণ বারুইপাড়া পঞ্চায়েতের, বল দখল লড়াই সুখেন, ভালো বল জিৎ, বেশ কিছুটা সামনে ফাঁকা এরিয়া, সেখান থেকে ননি, ননি থেকে সেন্টার, গোল হতে পারে এবং গোল, দারুণ পারে এবং গোল, দারুণ।
আকাশ, ওয়াও, বিদ্যুৎ, চমৎকার রিসিভ, বিদ্যুতের শট। প্রভাস সেখান থেকে বল পেয়ে সুকেন, সুকেন থেকে miss pass, back to goalkeeper Akash, লম্বা ক্লিয়ারেন্স শুভ, সেখান থেকে বাপন, শঙ্কু, ভালো সেন্টার, গোল হতে পারে, ও হো, বলটি পোস্টে লেগে বেরিয়ে গেল। এক্ষেত্রে ভাগ্য সহায় ছিল না, দারুণ শটটি রেখেছিলেন
হয়নি।
সুখেন। পাস, রনি হোল্ড করছেন, আবার দূর থেকে ভাসিয়েছে, ক্লিয়ার করলেন শঙ্কু।
হ্যাঁ সবই তো হচ্ছে
শুভ,
তো ওই শর্ট মারা সেই মেয়ে বড় ওলাতে যেখান থেকে পারবে সেখান থেকেই মারবি, ঘুম ঘাম করে গেছে।
ভালো বল, বল পেয়ে গেছে ননি, ননি শট, বলটি পোস্টে লেগে আবারও ফেরত চলে এলো ননি। ও
সব পাশে যাচ্ছে।
দিনেশ,
ওখানে ঢোকা দেখো বলটা দেখে দিতে বল বলতে পারে মেসে পারা বেশি মারা ওইখানেই ঢুকে আছে।
সুখেন, দিনেশ, বাপন,
গোলে দল গোলে দল গোলে দল গোলে দল।
ও হো হো, ভালো রেখেছিল মেসি ক্ষেত্রে। ভালো বল, গোল আসতে পারে, দারুণ সেভ এবার সুজন। তো মানে জিত, সেখান থেকে ননি, সরাসরি বাপনের মুখে লাগে বলটি।
তাড়াতাড়ি করতে বল না।
ওরা ওখানে হিয়াচ্ছে।
ধরে মা ধরে
ভালো বল,
চালাসি।
আকাশ,
হে শেষ মুহূর্তে কিছু কর।
আর নে ওইটা ওই বল মেরে পারতে দেবে। আর তুই যা টেলি পুকুরে যা, হাত পা ধুয়ে আয়।
শুভ সেন্টার,
হ্যাঁ নে, ভালো পাস দিয়েছিস।
ভালো বল, গোল আসতে পারে, দারুণ সেভ গোলকিপার সুজনের।
ওই দিয়ে কাটা দেখি।
তোল না রে বল, তোকে খেল না, সবারে তোল এইখানে বল।
বলতে বলতে রেফারির লম্বা বাঁশি, এক শূন্য গোলে জয়লাভ করলো বারুইপাড়া পঞ্চায়েত।
এ এটা গোল একদম।